বৌদির বিয়ের পর কেমনে আমরা সবাই মিলে সেটা বৌদির ফার্স্ট বার্থডে সেলিব্রেট করলাম। বৌদির আমি কি এরকম গিফট দিলাম যেটা দেখে সেটা সবাই এত পরিমাণে শখ হয়েছিল, এত পরিমাণে হাসাহাসি করতেছিল। আর কিলিগা এই ছেলেটারে আগরতলার মধ্যে বাইন্দা রাখছিল একদম রাস্তার মধ্যে। আর গিফট কিনতে যাই সেটা কেমনে সাড়ে তিনশো টাকার চুনা খাইছি, এটা জানতে গেলে পুরোটা ভিডিও একদম সেরা অব্দি লাস্ট পর্যন্ত দেখতে হইব। আর কিতা কিতা মজা করছি এটাও পুরোটা দেখতে হইব, ঠিক আছে? তো সবটা ভিডিও দেখো, একদম স্কিপ করবো না, মজা আছে একদম সেই vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা হয়ে গেছে গা। সকাল না, অ্যাকচুয়ালি দুপুরবেলা হয়ে গেছে গা, ঘুম থেকে উঠছি, উঠে এসে একটু প্রোটিন ইনটেক করতেছিলাম, ঠিক আছে, মানে ডিম খাইতেছিলাম। আর আমি ডিম খাবো জিমে আইতন এরকম কিছু হইতেই পারে না, ঠিক আছে? তো আমি একটু খাইছিলাম, খাইছি আবার জিমের লিগে আমি একটু খাওয়াইতেছিলাম, কারণ আমি যাই খাই না গেলে একটু জিমের অল্প অল্প একটু করে সেটা খাওয়াই, এটা আমার রিচুয়ালস, ঠিক আছে? তো অনেকজনে কইবো যে এটা ব্যাড হ্যাবিট, বাট ঠিক আছে, এটা অল্প অল্প খাওয়া দরকার, ঠিক আছে? তো এখানে খাওয়াই টাওয়াই সেরা, তারপর আমি সকালবেলা ভাত টাত খাইলাম, খাই সেরা রেডি হয়ে সেরা দুপুরবেলার দিকে আমি বাইরে গেছিলাম গা। আর আজকে আসছিল আমার বৌদির বার্থডে, ঠিক আছে? কয়েকদিন আগে জাস্ট বৌদির বিয়ে হয়েছিল, তো এইটার ভ্লগও তোমরা দেখছিলা হয়তো, এটাই আমার হিন্দি লাস্ট ভ্লগ আছিল। তো ওই বদ্দার বউ মানে আমার বৌদির এবার ফার্স্ট বার্থডে বিয়ের পর, তো এটা আমরা কেমনে সেলিব্রেট করছি, কিতা কিতা খাইছি, কেমনে অনেক সেরাভাবে গিফট টিফট আনলাম। আর গিফট আনতে যাই সেটা কি দিছে এটা পুরোটা ভিডিও দেখলে কইতে পারবা। গিফট আনতে যাই সেটা একটা বাস দেখতে গেছিলাম, এটা যাই সেটা দেখতে যাই সেটা পুরো ভাঙ্গা পড়ে গেছে গা। আর পুরো এটার ভিতরে থ্রি সিক্সটি ফাইভ রুপিস চুনা খাইছি, মানে গিফট টিফট না কিনা সেটা, ঠিক আছে? এখানে একটা কটন ক্যান্ডি নিয়ে নিলাম, তারপর সঙ্গে আরেকটা গিফট নিয়ে নিছি, এটা কিনেছি, এটা পরে দেখাবো। আর এই যে ছেলেটারে দেখতেছো, ওই ছেলেটারে সবাই মিলে সেটা বাইন্দা রাখছে মিষ্টির দোকানের সামনে, ঠিক আছে, মোটর স্ট্যান্ড। কারণ হ্যাঁ কিতা জানি কিছু একটু মনে ড্রাগস ফাগস খাইছে না কিতা খাইছে, সেরা মিষ্টির দোকানের গ্লাস টাস ভাঙ্গা লাইছিল। তো সবাই মিলে সেটা হেরে কি করছে, একদম বাইন্দা সেরা একদম এনে রেখা দিছে। তারপরে সবাই কইতাছিল যে এটা দেখতে খুবই বেশি বাজে লাগতেছে, যেহেতু অনেক টাইট করে সেটা বাইন্দা রাখছিল। তো সবাই কইতাছিল খুলে লাউনের কথা। তারপর এখানে কতক্ষণ পরেই আবার হেরে খুলে লাইছে, খুলে নিয়ে সেটা বাড়িতে নিয়ে কিতা করছে এটা তো আর আমরা জানি না। তারপরে আমি আর আমার কালো ভাই মিলে সেরা একটু বাইরে গেছিলাম গা সন্ধ্যার দিকে, ঠিক আছে? কিলিয়া গেছিলাম কারণ আমরা একটু খাইতে ইচ্ছা করতেছিল, তো হালকা করে সেটা টিফিন খাইতে গেছিলাম। যেহেতু তোমরা কালো বাইরে দেখতে না, একটু মোবাইলের ব্রাইটনেসটা বাড়ালো তারপরে দেখবা, ঠিক আছে? এইটা কিন্তু আমার ভাই লিগে আমি এরকম করতেছি, তোমরা কিছু কইবা না, ঠিক আছে? তো এখানে দেখতে দেখতে তারপরে টিফিন টিফিন করে সেরা আয়া বললাম, আইসেরা দেখি বৌদি একদম চাকু টাকু নিয়ে সেরা কেক টেক নিয়ে সেরা প্রথম বার্থডে সেলিব্রেট করার লেগে একদম রেডি, আর অনেকটা বেশি এক্সাইটমেন্ট। আর এত পরিমাণে সব দিকে ক্যামেরা ছিল যে কই চাইবো বৌদি নিজে মানে চাইতেই পারতেছে না, ঠিক আছে, ডিসিশন নিতে পারতেছে না। তারপর এখানে বদ্দারে ডাক দিল, যাই হোক প্রথম প্রথম বার্থডে তো টুরু লাভ না, তো একটু জামাইরে তো ডাক দিতে হইব। তো এখানে আনছে, আইনা সেরা এখানে সেলিব্রেট করতেছিল, এখানে সবাই মিলে সেরা আমরা গান গাইতেছিলাম, হ্যাপি বার্থডে করে সেরা সেলিব্রেট করতেছিলাম।
বদ্দার দেওয়া যাইতেছে না।
যেহেতু এটা বদির আফটার ম্যারেজের মানে প্রথম বার্থডে সেলিব্রেশন, তো এটা একটু ভালোভাবে করণ দরকার। তো দুজন তারা দুজনরে নিজের টাইম দিয়ে সে একদম ভালোভাবে বার্থডে সেলিব্রেট করতেছিল। এখানে বদির আরও ফ্রেন্ড তারা আসছিল, তারাও এখানে কেক টেক খাওয়াইছে সবাই। এখানে খাওয়াইছে, তারপর আইসে আমার পালা, যে সময় আমার কেক খাওয়াইতেছে সবাই কইতেছে কন্টেন্ট কন্টেন্ট, যেহেতু আমি ভিডিও রেকর্ড করতেছিলাম। তারপর এখানে আমি আইসি, আইসের একটা অল্প একটু কেক নিছি। তো তখন বদিকে আমি আগে আমার কালা দেওয়ারটারে খাওয়াইলি, তারপর কালা দেওয়ার মানে কি আমার কালু ভাই, ঠিক আছে, তো কালু ভাইরও খাওয়াইছে। আর এখানে এসে আমার পালা, যে সময় আমি আইসের একটু বদিরে খাওয়াইছি, তো বদি পুরোটা মুখে লয়ে গেছে। আমি কই পুরোটা খাও গেলি, তোমার অর্ধেকটা দিছি, অর্ধেকটা বাইর করো, অর্ধেকটা ক্রিম বাইর করেছি না, তারপরে লাগাইছি ক্রিমটা পুরোটা গালের মধ্যে, ঠিক আছে।
পুরোটা খাবো লিগা, পুরোটা খাইতে দিছি তোমারে।
যেহেতু আমি একদম লাগাই দিছি, আমি কই একদম পুরো ভালোভাবে লাগাই দিব, তো যাই সেটা আরও একদম সেরাভাবে একদম দুটো গালে লাগাই দিছি। এখন লাগতেছে একদম বার্থডে গালের একদম সেরাভাবে লাগতেছে, পুরো মেকওভার আমি করেছি। আর যেহেতু এখন আমি ভরাইছি, তা আমার তো ডর লাগতেছে আমার জানি কোন সময় ভরা, আমারে না ভরাই সেটা এখন অন্যরা অল্প অল্প করে সেটা লাগাইতেছিল। আর আমার ফাঁক দিয়ে সেটা মানে লগে আমার যে বোন তারা ছিল, ছোট বোন তারা, তারা একদম বোধের একদম ভালোভাবে লাগাইছে, একদম সেরাভাবে লাগাইছে। তা আমি কই আগে আমি গিফটটা দিয়ে লই, তারপরে ভরাইও যা খুশি করো।
আমি অনেক ভাবছি তোমার কিনা দিব, প্রথমে এটা আনছিলাম, কিন্তু ভাবছি এটা দেশের ওই জন্য, তার লেগে আমি তোমার লেগে বুক ভরা ভালোবাসা আনছি। বুক ভরা। ঠিক আছে, thank you, না দেখলে চলবো, তাহলে আমার মেরে দেবো।
তো তুমি গিফট কিনলে শুধু হয় না, কিভাবে প্রেজেন্ট করো এটাও ম্যাটার করে, ঠিক আছে। তারপর যেহেতু আমি ভরাইছি, আর আমার তো দেখছি আমার কেমনে ভরাইছি, মনে লাগতেছে বার্থডে আমার, মানে এরকম বাজেভাবে ভরাইছে কই সেটা লাভ নাই। আর ওই দিদিটা তো পিছনে পিছনে শুধু আমার কইতেছে কন্টেন্ট কন্টেন্ট, কারণ এত পরিমাণে ভরাইছে, এত পরিমাণে কন্টেন্ট দিতেছে কিতা কমু। তো আমি কইছি আমার সবারে ভরাইছো, নিজের জামাইয়ের একটু ভরাও। তো এই নিজের জামাইয়ের এখানে মানে কেক দিয়ে সেরা ফেয়ার অ্যান্ড লাভলির মতো লাগাইতেছে, মানে নিজের স্কিন কেয়ার করতেছে নাকি ভগবান জানে। আমি কইছি ভরাইতে, এটা কি ভরাইতেছে না ভালোবাসা চলতেছে তার মধ্যে ধরতে পারত না ভাই। যাই হোক, তারপরে অল্প একটু ভরাইছে পরে, ভরাইছে টরাইছে পরে তারপরে এখানে একটু কেক খাওয়ানোর বেলা আছিল। তো কেকের উপরে যে পার্ল থাকে না, যে প্লাস্টিকের যে পার্লটি থাকে, তো আমি আমি একবার খাইছি, মুখে দিছি, এটা প্লাস্টিকেরই আসতো, সবাই কইছে এটা প্লাস্টিকের না, আমি কইছি না না এটি প্লাস্টিকের না, এটি খাওয়া যায়, কিন্তু এটি কিন্তু আসলে খাওয়া যায় না। আমি খাইছি, মুখে দিয়ে রাখছি, তারপর আমার বোনরও খাওয়াইছি, তারপর আমি কইছি যে এটা প্লাস্টিকের, মানে আমি খাইছি তো খাইছি, আমার বোনরও খাওয়াইছি, খাওয়াইছি, তারপরে কইছি প্লাস্টিকের, ঠিক আছে। তো যাই হোক, এখানে সবাই মিলে সেরা এখানে কটন ক্যান্ডিটা যেটা আনছিলাম এটা সবাই মিলে সেরা শেয়ার করে খাইতেছিলাম, যেহেতু অনেকদিন পরে আনছি, অনেকদিন পরে খাইতেছি, তো সবাই মিলে সেরা আমার যত বোন টোন আসলো সবাই মিলে সেরা খাইতেছিলাম। আর কেমনে কেমনে জানি আমার বোন নিজে সার্ভ করতেছিল, তাও মানে উইদাউট এনি এনিওয়ানস হেল্প, ঠিক আছে। তো আমি তো দেখে সে অনেক বেশি শখ আসলাম যে আমার বোন কেমনে কাজ করতে পারতেছে, মানে এই কাজের লোকটা কেমনে কাজ করতে পারতেছে। যাই হোক, এখানে খাইলাম, অনেকটা বেশি লেট হয়ে গেছিলো গা। তারপরে বদিরে, বদির বাইরে, তারপর আমার বড়দারে, আমার যে ছোট বোন আছে সবাইরে বাই করলাম। তারপরে এখানে আমার কালো ভাই আছিল, কালো ভাইরও আমার বাই করলাম। আমার আরেকটা ভাই আছিল যে আইতে পারছে না। এখানে আমি আমার বর্দিরও বাইক হয়ে সেরা বাইরে গেছে গা চুপচাপ, কারণ এখানে আমার বাইরে হয়ে যেতে হবো, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে গা। তো এটি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা অনেক বেশি এনজয় করছো, আর আমিও অনেক বেশি সেরা মজা আইছে বার্থডে সেলিব্রেট করে সেরা। যদি এরকম ভিডিও দেখতে ভালো পাও নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর আমার চ্যানেলটা ফলো করবা। দেখা যাচ্ছে তোমরা লোকে কালকে ছটার সময়।